খুলতো।
আমার সাথে কি হলো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, ঠিক আছে গাইস? চলো। হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমি এখন আছি রাস্তায়, ঠিক আছে? আমি এখন বাড়ি যাচ্ছি, এখন বাজে রাত্রি সাড়ে এগারোটা। তোমরা দেখতে পাচ্ছ রাস্তাতে কেউ নেই এখন, রাস্তা পুরো ফাঁকা হয়ে আছে, তোমরা দেখতে পাচ্ছ। আমার কেটিএমটা নিয়ে এখন আমি গেছি এখন, তোমরা দেখতে পাচ্ছ।
তো গাইস আমি এখন বাড়ির গলিতে আছি, তোমরা দেখতে পাচ্ছ। তো বাড়ির কাছে চলে এসেছি বলতে গেলে এক কথাই, ঠিক আছে? এখন রাত বাজছে মোটামুটি সাড়ে এগারোটা বাজছে, ঠিক আছে? তোমরা দেখো চলে এসেছি আমি এখন। খুলতো।
তো ফাইনালি কিছুক্ষণ ওয়েট করার পর আমি ভিতরে ঢুকে গেছি। এখন কেটিএমটাকে পার্কিং করে রেখে দিলাম এই জায়গাটায়। আমি এখন মানে আর কি তখন গেট লাগিয়ে দিলাম, তোমরা দেখতে পাচ্ছ। গেট লাগিয়ে দেওয়ার পর আমি এখন চলে এলাম আমি রান্নাঘরে। এখন তোমরা দেখতে পাচ্ছ রান্নাঘরে এখন এসে মানে একটু মানে খাবার আবার খাবো কি না, আমার খিদে পেয়েছে, রান্নাঘরে খুঁজছি খাবার আবার, ঠিক আছে? তো ভিডিওটা কেমন লাগলো লাইক শেয়ার অবশ্যই করবে, ঠিক আছে গাইস? তো দেখা হবে নেক্সট ভিডিওতে, টাটা বাই বাই।